হ্যালো ফ্রেন্ডস,
স্বামীর কাছে বাকি আছে, নিয়ে না স্বামীকে দিব।
সবাই কি করছো?
যা।
আমি এখন রাত্রেবেলা সাবু মাখা খাচ্ছি।
জানালো মাথাটা ভাগ।
এখন তো অমাবতী চলছে, সবাই জানো তো, কালকে রাত্রেবেলা শেষ হয়ে যাবে। আমার শাশুড়ি অমাবতী করে, তো দুপুরবেলাই দেয়। যেহেতু দুপুরবেলা বাড়িতে ছিলাম না, তাই আর কি রাত্রেবেলাতেই দিল আসার পরে।
এই বাড়িতে তো তাড়াতাড়ি খা। দিচ্ছি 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 দিচ্ছি,
তো এখন সাবু মাখাই খাচ্ছি। আমি আসলে সাবু মাখা খেতে ভালোবাসি, কিন্তু নিজে মাখতে পারি না।
দেবে দেবে।
আর আমার শাশুড়ি খুব ভালো মাখে, আর উনি যখন মাখে দেয়, তা আমরা খাই তখন খুব ভালো হয়েছে।
আরে যত ভাগ।
এরকম তো সবাইকে দিয়েছি, তো তাই এটার মধ্যে নিচেই পড়ে রয়েছে।
यही मौका है लोगों को बताने का, खाली लोगों का और गुड्डू।